শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প অলৌকিক বর্ষা নামিবার সময় কিন্তু বর্ষা নামে নাই চারিদিকে আগুন ছুটিতেছে দ্বীপপ্রহরে তাপমান যন্ত্রের পাড়া অবলীলাক্রমে একশো আঠেরো ডিগ্রি পর্যন্ত উঠিয়া যায় মনে হয় আর দু চার দিন বৃষ্টি না নামিলে গয়া শহরের লোকগুলার অচিরাত গয়াপ্রাপ্ত ঘটিবে একটি পাকা বাড়ি দ্বীপ্রহরে তাহার দরজা জানালা সব বন্ধ দেখিলে সন্দেহ হয় বাড়ির অধিবাসীরা বাড়ি ছাড়িয়া পালাইয়াছে কিন্তু আসলে তা নয় বাড়ির যিনি কর্তা তিনি গৃহিণী ও পুত্রবধূকে লইয়া দার্জিলিং পালাইয়াছেন বটে কিন্তু বাকি সকলে বাড়িতেই আছে ইহারা সংখ্যায় তিনজন এক কর্তার পুত্র সুনীল সে কলেজের ছুটিতে বাড়ি আসিয়া বিরহ এবং গ্রীষ্মের তাপে দগ্ধ হইতেছে কারণ বউ দার্জিলিংয়ে দুই সুনীলের বিবাহিতা ছোট বোন অনিলা সে শ্বশুরবাড়ি হইতে অনেক দিন বাপের বাড়ি আসিয়াছে শীঘ্রই শ্বশুর তাহাকে লইয়া চাইবেন তাই সে দার্জিলিং যাইতে পারে নাই তিন তাহাদের ঠাকুরমা বৃদ্ধা অতিশয় জবরদস্ত ও কড়া মেজাজের লোক বাড়ি হইতে তাহাকে নড়ানো কাহারও সাধ্য নয় দিতলের একটি ঘরে অনিলা দ্বার বন্ধ করিয়া আঁচল দূরাইয়া ঘুরাইয়া নিজেকে বাতাস করিতে করিতে ঘুরিয়া বেড়াইতেছিল আরেকটি ঘরে সুনীল লুঙ্গি পড়িয়া গায়ে ভিজা গামছা জড়াইয়া মেঝের উপর পড়িয়াছিল তাহার চক্ষু করিকাঠের দিকে মন দার্জিলিং পাহাড়ে দার্জিলিং পাহাড়ে গিয়াও মন কিন্তু মাত্র ঠান্ডা হয় নাই দেহ মনের উত্তাপে গামছা যখন শুকাইয়া যাইতেছে তখন সে কুঁজার জলে গামছা ভিজাইয়া আবার গায়ে জড়াইতেছে ঢং ঢং করিয়া ঘড়িতে দুটা বাঁচল এখনও চার ঘণ্টায় বন্যি প্রদাহ চলিবে আকাশে সূর্যদেব ভর্ষলোচন সন্ন্যাসীর মতো এক তাকাইয়া আছেন। অনিলা আঁচলটা গায়ে জড়াইয়া ঘর হইতে বাহির হইল সুনীলের দরজায় কড়াঘাত করিয়া অবসন্ন কণ্ঠে ডাকিল দাদা সুনীল দরজা খুলিয়া দিল দুই ভাই বোন কিছুক্ষণ ঘোলাটে চোখে পরস্পরের পানি চাহিয়া রহিল তারপর সুনীল বলিল কি চাই ক্লান্ত মিনতি ভরা সুরে অনিলা বলিল দাদা একটা কাজ করবে সন্দিগ্ধভাবে সুনীল বলিল কি কাজ এই অবস্থায় কাজের নাম শুনিলে মন শঙ্কিত হইয়া ওঠে অনিলা বলিল আমার গলায় দড়ি বেঁধে কুয়োতে চোবাতে পারো তবু যদি একটু ঠান্ডা পাই সুনীল একটু বিবেচনা করিয়া বলিল চোবাতে পারি কিন্তু তাতে আমার লাভ কি আমার শরীর তো ঠান্ডা হবে না অনিলা বলিল তোমার শরীর ঠান্ডার দরকার কি তোমার অর্ধাঙ্গিনী দার্জিলিংয়ে আছে তাকে চিঠি লেখো না শরীর আপনি জুড়িয়ে যাবে সুনীলের নাসার অন্ধ স্ফীত হইল সে বলিল চিঠি লিখব অর্ধাঙ্গিনীকে চিঠি লিখব এ জন্মে আর নয় অরুচি হয়ে গেছে ভিজে গামছা বুকে ঘষিয়া বক্ষস্থল কিঞ্চিত শীতল করিয়া বলিল চিঠি লিখলেই যদি শরীর জুড়িয়া যায় তুই হেবোকে জানা হাবু অনিলার স্বামীর ডাক নাম তাহাকে হেবো বলিয়া উল্লেখ করিলে অনিলা চটিয়া যাইত কিন্তু আজ তাহার রাগ হইল না বস্তুত স্বামীর চিঠি কয়েকদিন হইল আসিয়াছে কিন্তু সে রাগ করিয়া উত্তর দেয় নাই বিবাহিত যুবতীদের এমনই স্বভাব ক্লেশের কোনো কারণ ঘটলে তাদের সমস্ত রাগ প্রতিদেবতার উপর গিয়া পড়ে অনিলা বলিল বাজে কথা বলো না ওর উপর আমার আরেকটু ইয়ে নেই যদি কোনো উপায় থাকতো তো বলো সুনীল বলিল একমাত্র উপায় যজ্ঞ করা আমাদের সংস্কৃতির অধ্যাপক সেদিন বলছিলেন যজ্ঞ করলেই বৃষ্টি হয় যজ্ঞাত ভবতী পর্যনং অনিলার মাথার মধ্যে বিদ্যুৎ খেলিয়া গেল সে বিস্ফোরিত চক্ষে চাহিয়া বলিল দাদা সুনীল বলিল কি অনিলার রুদ্ধ শেষে বলিল বড়ি সুনীলের শঙ্কা হইল গরমে অনিলার মাথার ঘিলু গলিয়া গিয়াছে তাই সে এলোমেলো কথা বলিতেছে বুড়ি কিসের বড়ি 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 বড়া নাম শুনিনি কখনো শুনেছি তা দেখি হয়েছে বলছি ঠাকুমা যদি বড়ি দেন তাহলে নিশ্চয় বৃষ্টি হবে আজ পর্যন্ত কখনো মিথ্যে হয়নি কথাটা সত্য সেকালে ঋষিরা যোগ্য করিলে বৃষ্টি হইত কি না এতকাল পরে তা নিঃসংশয় বলা যায় না কিন্তু ঠাকুমা বড়ি দিলে বৃষ্টি নামবেই আজ পর্যন্ত তাহার অন্যতা হয় নাই এই বিষয়ে ঠাকুমার ব্যতিক্রমহীন রেকর্ড আছে তিনি শেষ পর্যন্ত রাগ করিয়া বড়ি দেওয়া ছাড়ে গিয়া দিয়াছেন সুনীল একটু উৎফুল্ল হইয়া বলিল বুদ্ধিটা মন্দ বার করিসনি কিন্তু বড়িকে রাজি করানো শক্ত হবে অনিলা তাহার হাত ধরে টানিয়া বলিল চলো না দাদা চেষ্টা করে দেখি যেমন করে পারি রাজি করাবো আমার ডাল ভেজানো আছে বড়ার অম্বল করব বলে ভিজিয়েছিলাম সুনীল বলিল আচ্ছা তুই এগো আমি লুঙ্গিটা ছেড়ে যাচ্ছি ঠাকুমা দু লুঙ্গি পরা দেখতে পারে না লুঙ্গি পরিয়া তার সম্মুখে উপস্থিত হইলে কার্যসিদ্ধি তো হইবেই না অনর্থক বকুনি খাইতে হইবে নিচের তলায় ঠাকুমার ঘরটি সবচেয়ে ঠান্ডা কারণ এই ঘরের সংসারে পানীয় জলের ঘোড়াগুলি থাকে ঠাকুমার মেঝে শুইয়া এক হাতে পাখা নাড়িতেছেন অন্য হাতে মহাভারত বাগাইয়া ধরিয়া পরিবার চেষ্টা করিতেছেন অনিলা প্রবেশ করিয়া বলিল ও মা তুমি ঘুমও নি দিদি তাই গরমে কি আর ঘুম হয় পাখা নেড়ে নেড়ে হাত হয় ধরে গেছে দাও আমি বাতাস করছি শিওরের কাছে বসিয়া অনিলা ঠাকুমার হাত হইতে পাখা লইয়া জোরে জোরে বাতাস করিতে লাগিল ঠাকুমার মুখখানি ঝুনা নারিকেলের মতো বাইরে শুষ্ক হইলেও ভিতরে শ্বাস আছে তিনি নাতনির পড়তে একটি তীক্ষ্ণ কটাক্ষপাত করিলেন কিন্তু কিছু বুঝিলেন না অনিলা বলিল বাবা কি গরমই পড়েছে এবার চিংড়ি পোড়া হয়ে গেলুম এমন গরম আগে আর কখনও পড়েনি ঠাকুমা বলিলেন কেন পড়বে না ফি বছরই পড়ে এই সময় সুনীল প্রবেশ করিল বিনা বাক্য ব্যয় ঠাকুমার পায়ের কাছে বসিল এবং তাহার একটি পা কোলের উপর তুলিয়া আনিয়া টিপিতে আরম্ভ করিল বৃদ্ধাক্রুব্ধ বিশ্বয়ে ঘাড় তুলিয়া বলিলেন নেলো ঠ্যাং ছেড়ে দে শিগগিরি আজ হয়েছে কি সুনীল বলিল হবে আবার কি কিছু না সবাই বলে আজকালকার ছেলেমেয়েরা গুরুজনকে ভক্তি করতে জানে না তাই দেখিয়ে দিচ্ছি গুরুজনের মতন গুরুজন পেলেই ভক্তি করা যায় বলিয়া আরও প্রবল বেগে পাটি পিতে লাগিল অনিলা পাখা চালাইতে চালাইতে বলিল যাই বলো মা বাবা শ্বশুর শাশুড়ি সকলেই আছে তাদের কি আর ভক্তি করি না কিন্তু এমন ঠাকমা কটা লোকের আছে আমাদের কি ভাগ্যি বল দেখি দাদা ঠাকুমা উঠিয়া বসিলেন পর্যায়ক্রমে নাতি ও নাত্যকে নিরীক্ষণ করিয়া করা বলিলেন কি মতলব তোদের বল দেখি ঠিক দুপুরবেলা আমাকে ছেঁতো কথা বলতে এলি কেন সুনীল আহত স্বরে বলিল কোথায় ভাবলাম দুপুরবেলাটা কেটে যাচ্ছে যাই ঠাকুমার সেবা করি গে। তবু পরকালের একটা কাজ হবে তা তুমি বলছো ছেঁতো কথা তবে আর আমরা যাই কোথায় বলিয়া গম্ভীর দীর্ঘ নিঃশ্বাস মোচন করিল অনিলা বলিল শুধু কি তাই বাবা দার্জিলিং থেকে চিঠি লিখেছেন তোরা ঠাকুমার দেখাশোনা করছিস তো বাবা যদি এসে দেখেন ঠাকুমা ধমক দিয়ে বলিলেন আহ গেল যা উনি আবার ঢাকের পেছনে ট্যামটেমা নিয়ে এলেন যা বেরো আমার ঘর থেকে দুটো ভূত পেতনি জুটেছে ভূত পেতনি কিন্তু নাচরোবান্দা বান্দা সুনীলা ঠাকুমার পা টানিয়া টিপিবার উপক্রম করিল ঠাকুমা অনিলার হাত হইতে পাখা কাড়িয়া লইয়া সুনীলের পিঠে এক ঘা বসাইয়া দিলেন তোরা যাবি না আমার ঘাড় জ্বালিয়ে খাবি বের আমি এখন দ্রৌপদীর রন্ধন উপাখ্যান পড়ছি সুনীল এইটুপ একটা সুযোগেরই অপেক্ষা করছিল বলিয়া উঠিল দ্রৌপদীর রন্ধন উপাখ্যান হুম রন্ধনের কি জানতো দ্রৌপদী তোমার মতন বড়ি দিতে জানতো অনিলা অমনি বলিল সে আর জানতে হয় না দ্রৌপদী তো তস্যকালের মেয়ে আজকালই বা কটা মেয়ে ঠাকুমার মতন বড়ি দিতে পারে সরোজিনী নাইডু পারে বিজয়লক্ষ্মী পণ্ডিত পারে আহা সেই কবে ঠাকুমার বড়ি খেয়েছি এখনো যেন মুখে লেগে আছে সুনীল সশব্দে ঝোলটা নিয়া বলিল বলিস নি বলিস আমার জীবে জল আসছে ঠাকুমার মনটা নরম হইল কিন্তু সন্দেহ দূর হইল না তিনি বলিলেন নে আর নাকড়া করতে হবে না আসল কথাটা কি তাই বল কি চাস তোরা সুনীল অবাক হইয়া বলিল চাইবো আবার কি তোমার সেবা করতে চাই তবে বড়ির কথা মনে পড়ে গেল কতদিন তোমার বড়ি খাইনি দুটি বড়ি পড়াও না দিদি অনিলা বলিল হ্যাঁ দিদি লক্ষ্মীটি দিদি আমার ডাল ভেজানো আছে আমি এক্ষুনি বেটে দিচ্ছি কিছুক্ষণ ঠাকুমার কলহকলিত কণ্ঠের সহিত নাতি নাতনির করুণ মিনতি মিশ্রিত হইল তারপর বৃদ্ধা পরাভূত হইলেন কিন্তু আদৌ উহারা যে বড়ি পড়াইবার মতলবই আসিয়াছিল তাহা ধরিতে পারিলেন না বেলা তিনটের সময় ঠাকুমার তেল মাখানো থালায় কয়েকটি বড়ি পাড়িয়া রোদে দিলেন বেলা চারটের সময় আকাশের কোণে সিংহের মতন স্ফীত কেশরে কয়েকটি মেঘ মাথা তুলিল দেখিতে দেখিতে গুরুগুরু গুরু সহিত বর্ষণ শুরু হইয়া গেল অতি ভৈরব হর্ষ ক্ষিতিসৌরভরস কিছুই বাদ পড়িল না ঠাকুমার বড়ি ভাসিয়া গেল কিন্তু ইহাই একমাত্র অলৌকিক ঘটনা নয় পুলকিত রোমাঞ্চিত রাত্রি বৃষ্টির উদ্যম প্রগোলভতা কমিয়াছে টিপি টিপি বধুরা যেন অভিসারে চলিয়াছেন সুনীল নিজের ঘরে চিঠি লিখতে বসিয়াছে প্রিয়তম মাসু আজ প্রথম বৃষ্টি নেমেছে অনিলা নিজের ঘরের দ্বার বন্ধ করিয়া চিঠি লিখেছে প্রিয়তম সু नमस्कार